বন্ধুরা এখন এসেছি আমরা চাঁদপাড়াতে। আর চাঁদপাড়াতে এসে এখন কাকু দেখতে পাচ্ছ একটা ফ্যামিলি প্যাকেজ নিয়েছে, তাই তো কাকু?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে খেয়ে?
কলকাতায়ও খেয়েছি, কলকাতার দামটা বেশি, এখানে রিজনেবল দাম। গোবরডাঙ্গার থেকে এসেছি।
আচ্ছা, গোবরডাঙ্গা থেকে চাঁদপাড়া এসেছেন শুধু খেতে?
হ্যাঁ, খালি ফ্যামিলি ব্যাগটা দেখে খাওয়ার জন্য।
আচ্ছা বাহ, খা- খান একটু দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকা কিন্তু গোবরডাঙ্গা থেকে এখানে এসে শুধু এই আখের রস খাওয়ার জন্য। নিরুপমাদির হাতে সেই ফ্যামিলি প্যাক, যেটা পঞ্চাশ টাকা, তাই তো?
একদম।
আমাদের কলকাতাতে কত দাম?
কলকাতায় এটা সত্তর টাকা।
আর সেটা এখানে পঞ্চাশ টাকা, তাই তো? কেন লোকে দূরে যাবে আর, তাই তো?
না, আমাদের কাছাকাছি লোকরা সব চাঁদপাড়ায় এসে খাক।
আচ্ছা, এটা কি শেষ করতে পারবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি কলকাতায় এটা শেষ করেও আরেকটা নিয়েছি।
আচ্ছা, ও বাহ, কাকু কিন্তু এই গরমে কিন্তু এইটা বলছি, এটা শেষ করেও কিন্তু আর একটা খেয়ে নিতে পারবে।
ভীষণ হাইজেনিক এবং খুব ভালো পদ্ধতিটা।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছ সেই কিন্তু মানে কাউন্টারটা চালু হয়ে গেছে। যেহেতু মানে দিদি এখন কি এখন কটা কটা থেকে চালু হচ্ছে?
এখন টাইমটা একই টাইম, একই টাইম আছে।
কিন্তু দুপুর টাইমটা একটু বন্ধ থাকছে, তাই তো?
হ্যাঁ, দুপুর টাইমটা মানে গিয়ে পাচ্ছি না আর কি।
আচ্ছা, তো এই পাশে বন্ধুরা দেখতে পাচ্ছ কাকু কিন্তু অলমোস্ট কিন্তু শেষ করে ফেলেছে। কাকু খেয়ে কেমন লাগছে একটু বলবেন?
একদম। খেলাম, খেয়ে অত্যন্ত ভালোই লাগলো। ফ্যামিলি প্যাক এটা যে বের করেছে খুব ভালো হয়েছে, এই গ্রামের মানুষের পক্ষে খুব ভালো। আমরা তো কলকাতায় সবাই যেতে পারে না, এইখানে এই প্যাকটা শুরু করাতে অত্যন্ত ভালো হয়েছে।
হ্যাঁ একদম,
হ্যাঁ,
মানে যেহেতু মানে বিনা বরফে ঠান্ডা হচ্ছে, তাই তো?
একদম একদম।
একদম পুরো কুলিং সিস্টেমে। তো যাই হোক কাকু, ভালো লাগলো আপনার রিভিউটা, Thank you.
হ্যাঁ।